অনেক বছর আগে বাংলা উপমহাদেশে এক সুসমৃদ্ধ রাজ্য ছিল। সেই রাজ্যে রাজা ছিলেন খুব প্রজ্ঞাবান এবং স্বাস্থ্য সম্পর্কে খুব যত্নশীল। তিনি বলতেন, রাজ্যের সবচেয়ে বড় সম্পদ হল মানুষের স্বাস্থ্য। যদি প্রজারা সুস্থ থাকে, তবে রাজ্য থাকবে শক্তিশালী। কিন্তু একটি বড় সমস্যা ছিল, কোষ্ঠকাঠিন্য। কারণ সঠিক খাদ্যাভ্যাসের অভাবে অনেকেই পেটের সমস্যায় ভুগতেন। একদিন রাজার দরবারে আসেন এক ঋষি। তিনি বললেন, মহারাজ, প্রকৃতির মধ্যে সব সমস্যার সমাধান লুকিয়ে আছে। আপনার প্রজাদের জন্য আমি একটি বিশেষ মিশ্রণ বানাব। এই মিশ্রণে তিনি ব্যবহার করলেন সোনা পাতা, মেথি, বোহেরা, মৌরি, আমলকি এবং আরও কিছু বিরল ভেষজ। প্রজারা এটি নিয়মিত গ্রহণ করার পর আর কখনও পেটের সমস্যায় ভোগেনি। তারা সকালের আলোয় সজীব এবং প্রাণবন্ত থাকত। রাজা তখন ঘোষণা দিলেন, এটি শুধু একটি ওষুধ নয়, এটি আমাদের রাজ্যের এক অমূল্য ধন। আজ আমরা সেই প্রাচীন জ্ঞানকে নিয়ে এসেছি আধুনিক ফর্মে। কোষ্ঠকেয়ার হল সেই ঋষির প্রাচীন রেসিপির আধুনিক সংস্করণ। এটি আঠারোটি প্রাকৃতিক ভেষজ উপাদানে তৈরি, যার মধ্যে সোনা পাতা, মেথি, বহেরা, মৌরি, আমলকি অন্যতম। এটি শুধু আপনার পেট পরিষ্কার রাখে না, বরং আপনার হজম ক্ষমতাও বাড়ায়। যে প্রাচীন রাজ্যের মানুষ এই মিশ্রণ দিয়ে সুস্থ জীবন উপভোগ করত, আপনিও সেই একই সমাধান পেতে পারেন। তাই আর বেশি দেরি না করে আজই আমাদের এই কোষ্ঠকেয়ার অর্ডার করুন এবং প্রকৃতির এই গোপন রহস্যকে নিজের জীবনে নিয়ে আসুন।